ফার্মগেট এলাকার যে মেট্রো রেল স্টেশনের উপর থেকে আমাদের দেশের যে আইকন, পুরো দক্ষিণ এশিয়ার আইকন, দেশপ্রেমিক এবং ইনসাফের হকের পতাকা উত্তোলনকারী শহীদ ওসমান হাদির নামাজে জানাজা শেষে প্রায় চল্লিশ মিনিট আগে নামাজে জানাজা শেষ হয়েছে। তথাপিও লাখো লাখো মানুষের যে স্রোত, আমরা আপনাকে আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ নেটওয়ার্ক না থাকাতে আমরা সংযোগ পাইনি এবং আমি দেখাতেও পারিনি, এবং ওসমান হাদির জন্য দোয়া করতে পারবেন সেই লক্ষ্যে ওসমান হাদির যে নামাজে জানাজা পরবর্তী চল্লিশ মিনিট পার হলেও এই জনস্রোত শেষ হয়নি। মানিক মিয়া এভিনিউ থেকে মানুষ হাজারে হাজারে মানুষ আসছে আসছে, সেখানে প্রায় বিশ লক্ষ মানুষের জামায়াত হয়েছিল এই আহ নামাজ জানাজা। শহীদ প্রেসিডেন্ট, আপনাদের মনে আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ শাহাদতের পরে, I mean Shahid president Ziaur রহমানকে যখন হত্যা করা হয়, তার পরবর্তীতে এবং হত্যা পরবর্তী যে নামাজে জানাজা হয়, সে যেরকম লোক সমাগম হয়েছিল, ঠিক এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, যার ফলে এখন তার পরবর্তীতে সর্বাধিক মানুষের যে ঢল আপনারা দেখতে পাচ্ছেন যে চল্লিশ প্লাস, I mean এই মুহূর্তে পাঁচচল্লিশ মিনিট হয়ে গেছে প্রায়, সেই অবস্থাতেও মানুষের যে ঢল, হাজারে হাজারে মানুষের যে ফেরার যে আকুতি এবং জানাজা শেষে মানুষের মধ্যে যে হাহাকার আহাজারি ওসমান হাদির জন্য, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা এখন যারা দেখছেন এবং আগামীতে যারা দেখবেন, অবশ্যই আমাদেরকে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আপনাদের সঙ্গে সংযুক্ত হতে সহজ হবে। আপনাদের জানানোর চেষ্টা করি, শহীদ ওসমান হাদিকে আমার আধিপত্যবাদের যে ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে আপনারা জানেন যে ফয়সাল, যার যাকে সারা দেশের মানুষ, পুলিশ শুধু না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না, সারা দেশের মানুষ সন্দেহ করছে। আমাদের পার্শ্ববর্তী দেশ তাকে আশ্রয় দিয়েছে। আমরা নিশ্চয়ই প্রত্যাশা করব যে এই পার্শ্ববর্তী দেশে তাদের দেশের সন্ত্রাসী এবং খুনিদেরকে আমরা যেমন আশ্রয় দেব না, প্রশ্রয় দেব না, তেমনি আমার দেশের খুনি ও সন্ত্রাসীদের যেন আশ্রয় না দেওয়া হয়। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনা সেখানে আশ্রয় নিয়ে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করছে এবং সেখানে থেকে বসে থেকে এই দেশের যারা আধিপত্য বিস্তারে নিয়োজিত ছিল তারা সেখানে আশ্রয় নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং হত্যা ষড়যন্ত্র, হত্যার যে ষড়যন্ত্র করছে এবং দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। আমরা প্রত্যাশা করব পুরো দেশবাসী এই লাখো লাখো জনতার যে আকুতি, তার থেকেই প্রমাণিত হচ্ছে যে কোনোভাবেই যেন আমরা ভারতীয় কোনো সন্ত্রাসীদেরকে আমাদের দেশে জায়গা দেব না এবং ভারতেও যেন আমাদের দেশে সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, লুটপাটকারীকে জায়গা না দেওয়া হয়, সেই প্রত্যাশা সাধারণ জনগণের। আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির জানাজা শেষে লাখো মানুষের যে ঢল, সেটা স্পষ্টভাবে প্রমাণ করে যে কতটা জনপ্রিয়, কতটা দেশপ্রেমিক একটা মানুষের জন্য এত মানুষ, আপামর জনসাধারণ রাস্তায় নেমে আসতে পারে এবং জানা নামাজে জানাজাতে অংশ নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই লাইভটি চালু রয়েছে গত চার মিনিট প্লাস, তা সত্ত্বেও মানুষের যে স্রোত, মানুষের যে ঢল আসছেই আর আসছে, আসছেই আসছে। ওসমান হাদির প্রতি মানুষের যে ভালোবাসা এবং ওসমান হাদির প্রতি যে এবং দেশপ্রেমের প্রতি এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার যে প্রত্যাশা, যে আকুতি, সেই আকুতির সাথে একতা একতা প্রকাশ করে এই যে লাখো মানুষের যে জমায়েত, এই ওসমান হাদির জানাজাতে অংশ নেওয়া, এটাই প্রমাণ করে যে তিনি কতটা দেশপ্রেমিক ছিলেন, কতটা জনপ্রিয় ছিলেন, কতটা মানুষের হৃদয়ে অবস্থান করেছিলেন। সুতরাং আমরা আগামীতে ওসমান হাদির এই বিপ্লবের ঝান্ডা, ইনসাফের ঝান্ডা, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার ঝান্ডা, আমি আমি এস এম রিয়েল রোমান একজন জুলাই যোদ্ধা হিসাবে এবং গণমাধ্যম কর্মী হিসাবে, একজন মানবতা মানবতার পক্ষের একজন সৈনিক হিসাবে এবং হিউম্যান রাইটস একজন ডিফেন্ডার হিসাবে আপনাদের কাছে সেই প্রত্যাশা রাখছি যে আপনারা ভবিষ্যতে এই যে যে মানুষের যে আপরাইজিং, মানুষের যে আকুতি, আপনারা যেন ভবিষ্যতে আর কোনো ওসমান হাদির প্রাণ না যায় সেদিকে আমরা সজাগ থাকবো, সচেষ্ট থাকবো এবং গণপ্রতিরোধ গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় গণপ্রতিরোধ গড়ে তুলবো, যেন কোনো আর কোনো ওসমান হাদিকে প্রাণ না দিতে হয়। আমরা যদি নিজেরা পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে যদি নিজেরা যদি সক্রিয় থাকি এবং ঐক্যবদ্ধ থাকি, তাহলে আর কোনো ওসমান হাদিকে এইভাবে সন্ত্রাসীদের হাতে খুন হতে হবে না, আওয়ামী সন্ত্রাসীদের হাতে প্রাণ যাবে না কোনো ওসমান হাদির। আমরা সেই প্রত্যাশা রাখি। আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষের যে স্রোত, সেই সভায় আসছেই আর আসছেই, আসছেই আর আসছে। আপনারা এখন যারা দেখছেন, আগামীতে যারা দেখবেন, সকলের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি, ব্যক্তিগত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার জন্য দোয়া করবেন। আমি এস এম রিয়েল রোমান, আপনাদেরই ভাই ও বন্ধু, আপনাদের সঙ্গে রয়েছি দীর্ঘকাল ধরে। আমার ফেসবুক অ্যাকাউন্টটি ইতিমধ্যেই এই ওসমান হাদির উপরে যারা গুলি বর্ষণ করছে এদেরই একটি চক্র আমার ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট দুটি হ্যাক করেছে গত ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে। আমরা আমি চেষ্টা করছি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত হয় এবং ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারেন যে এই সমস্ত খুনি সন্ত্রাসীদের যে অপচেষ্টা, সেখান থেকে যেন অ্যাটলিস্ট জাতীয়তাবাদী দেশপ্রেমিক মানুষদের মানুষদের কথা বলার যে ব্যবস্থা, কথা বলার যে যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ তাদেরকে যেন রক্ষা দেয়, এইসব কর্তৃপক্ষের কাছে সেই অনুরোধ রইল। আপনারা যারা এখন দেখছেন বা আগামীতে দেখবেন, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ওসমান হাদির মতো আমরা অবশ্যই এক একজন প্রত্যেকটি মানুষ যেন আমরা ওসমান হাদি, নিজেদেরকে ওসমান হাদির মতো দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে পারি, সেই শপথ আমাদেরকে নিতে হবে। আমরা এখানে শুধু জানাজাতে হাজির হইনি, আমরা ওসমান হাদির যে দেশপ্রেমের যে ব্রত ছিল, দেশপ্রেমের যে আহ্বান ছিল, সেই আহ্বানে সাড়া জাগাতে এবং শপথ নিতে আমরা হাজির হয়েছিলাম। সেই হাজিরের মানে সেই শপথের সাক্ষী হিসাবে আপনাদেরকে রেখে যেতেই এই লাইভটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটি সরাসরি আমি ফার্মগেট, রাজধানীর ফার্মগেট এলাকার মেট্রো রেল স্টেশনের উপর থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। আপনারা এখন যারা দেখছেন বা আগামীতে যারা দেখবেন, সকলের কাছে অনুরোধ রইল এই লাইভ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সাথে সাথে এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিতে সংযুক্ত থাকবেন, ভবিষ্যতে যেন আপনাদের সঙ্গে আবারও সংযুক্ত হতে পারি। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, ওসমান হাদির জন্য প্রাণ খুলে সেজদায় গিয়ে মহান রবের কাছে ফরিয়াদ জানাবেন এবং তাওহীদের ওসিলায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওসিলায় যেন ওসমান হাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন এবং তাকে শহীদের মর্যাদা দান করেন। এই লাখো জনতার উপস্থিতি প্রমাণ করছে ওসমান হাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই কবুল করবেন। আপনারা জানেন হাদিসে এসেছে
যে যে ব্যক্তির মৃত্যু এবং মৃত্যু পূর্ববর্তীতে জনগণ যাকে ভালো বলে, জনগণের কাছে যে প্রিয় হয়, জনগণ যার যার পক্ষে এবং যার দুঃখে কষ্টে আহাজারি করে, সেই সবচেয়ে জনপ্রিয়, সেই সবচেয়ে প্রকৃত ইমানদার এবং সেই সব সেই আল্লাহর কাছে অধিকতর প্রিয়। আপনারা জানেন যে এই osman hadi আমাদের দেশ ও জাতির যে ক্রান্তিলগ্ন জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশে তিনি বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, অন্যতম নায়ক হিসেবে কাজ করেছিলেন। আমরা সেই সময় থেকে ওসমান হাদিকে যে গর্জে উঠতে দেখেছি, জুলাই পরবর্তী সময় তিনি যে বয়ান রেখেছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আধিপত্য আধিপত্যের বিরুদ্ধে এবং ইনসাফের রাষ্ট্র বিনির্মাণের যে ব্রত তিনি রেখেছিলেন, সেই ঝান্ডা আমরা নিশ্চয়ই বহন করব। আমি S M Real Roman আপনাদের সঙ্গে এই রাজধানীর ফার্মগেট এলাকা থেকে মেট্রো রেল স্টেশনের উপর থেকে আপনাদেরকে সেই মানুষের ঢলটি দেখানোর চেষ্টা করছি। ভবিষ্যতে এই লাইভটি আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, ফেসবুকে রেখে দিবেন, যাতে করে আমরা এই ওসমান হাদির কথা স্মরণে রাখতে পারি এবং ওসমান হাদির যে অবদান, ওসমান হাদির যে আদর্শের কথা এবং স্বপ্নের বাংলাদেশ গড়ার যে দৃঢ় প্রত্যয় ছিল, দৃঢ় আহ্বান ছিল, তিনি যে ইনসাফের পক্ষে শহীদি মৃত্যু চেয়েছিলেন, সেই শহীদি মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। আমরা সেই জিনিসটাই প্রত্যাশা করছি। আপনাদের কাছে, প্রত্যেকের কাছে ওসমান হাদির জন্য দোয়া চাইছি। আপনারা জানেন ইতিমধ্যে দশ মিনিট পার হয়ে গেছে, তারপরে মানুষের যে স্রোত, মানুষের যে ঢল আপনারা দেখাচ্ছি, ওই ওই ঠিক অদূরেই রাজধানীর যে খামারবাড়ি গোল চত্বর, চত্বর আমরা একটু দেখার চেষ্টা করছি, গোল চত্বরে ওসমান হাদির জন্য যে জানা যায় মানুষের সমাগম হয়েছিল, সেটা এখনো শেষ হচ্ছে না। ঠিক এখান থেকে আরো পাঁচশো গজ থেকে সাতশো গজ দূরে গোল চত্বরটা, তা সত্ত্বেও মানুষের যে আশার ঢল সেটি এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত কোনো ঘাটতি দেখা যাচ্ছে না। শুধু মানুষ আসছেই আর আসছে, আসছে আর আসছে। আপনারা অনুমান করতে পারেন যে এই যে আপনারা যতক্ষণ দেখছেন দশ মিনিটে কত মানুষের আগমন ঘটেছে, কত মানুষ এই রাস্তা দিয়ে এগিয়ে গেছে, কত মানুষের এই রাস্তা দিয়ে পেরিয়ে গেছে, আপনারা নিশ্চয়ই তা থেকে অনুমান করছেন। এছাড়াও এই মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সঙ্গে আরো চারটি রাস্তা সংযুক্ত আছে। চারটি রাস্তার সাথে নিশ্চয়ই বহু মানুষ ওইসব রাস্তা দিয়ে পেরিয়ে গেছে। সেই সংখ্যাটা যদি হিসাব করি তাহলে আমরা অনুমান করতে পারি প্রায় তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল শহীদ ওসমান হাদির জানাজায়। আমরা নিশ্চয়ই আপনাদের সাথে আবারও অন্য লাইভে বা ভিডিওতে কথা বলবো। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম, ভিডিওটি শেষ করব। এতক্ষণ যারা দেখছেন আমার সাথে, আগামীতে থাকবেন ইনশাল্লাহ। আমি S M Real Roman, এই লাইভটি শেয়ার করে দেবেন এবং আপনি আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সংযুক্ত থাকবেন। আমি আপনাদের কাছ থেকে আর অল্প কয়েক মিনিটের মধ্যেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওসমান হাদির মতো দেশপ্রেমিক হয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের যে প্রত্যয়, বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষুধা, দারিদ্র বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণ করব, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো আমরা লাইভ শেষ করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। শহীদ ওসমান হাদির যে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করছি এবং সকলের কাছে ওসমান হাদির জন্য দোয়া ও ওসমান হাদির আদর্শ এবং ইনসাফের যে রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা সেটাকে জারি রাখবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।